নামাজে যখন দাঁড়াবো খুশু খুশুর সাথে দাঁড়াবো, কারণ আল খাশিঈনা ওয়াল খাশিআত বিনীত আছে না নাই? এরকম মিথ্যা কথা, মিথ্যা আশ্বাস, আমাদের নেতারা জনগণকে মিথ্যা আশ্বাস দেয় কি দেয় না? জান্নাত থেকে পালায় আসছি, জান্নাত থেকে পালায় আসছেন এরকম কে আছেন দেখি তো? আছে এরকম কেউ আছে? নাই। আমরা সবাই পাপী, আমাদের পাপের কোনো শেষ নাই। আওয়াজ করে বলেন ঠিক কিনা? আপনার কাছে চাই এই যে আল কানিতিনা ওয়াল কানিতাতি মানে অনুগত।
আসসালামু আলাইকুম। তো ময়মনসিংহে মিজানুর রহমান আজহারী এসেছিল, সেই ভিডিওর সেকেন্ড পার্ট নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে জেলা স্কুলের মোড়। তো এখানে হচ্ছে মহিলাদের জন্য ব্যবস্থা করা হয়েছে, শুধুমাত্র মহিলাদের জন্য। আর পুরুষদের জন্য ব্যবস্থা করা হয়েছিল সেটা হচ্ছে সার্কিট হাউস মাঠে। তো আমি কিন্তু প্রথম ভিডিওতে দেখিয়েছিলাম তোমাদেরকে বিস্তারিতভাবে, আর এটা হচ্ছে আমাদের ভিডিওর সেকেন্ড পার্ট। তো যারা আমাদের প্রথম ভিডিওটি দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে আমার প্রথম ভিডিওটি দেখে আসতে পারো। আর এটা হচ্ছে সেকেন্ড পার্ট, আর এটা হচ্ছে মহিলাদেরকে নিয়ে বানানো, আর এখানে সব মহিলারা একত্রে জমা হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ কত কত মা বোনেরা আমাদের এখানে জমা হয়েছে, একত্রিত হয়েছে শুধুমাত্র মিজানুর রহমান আজহারীর ওয়াজ শোনার জন্য। তো আমার কিন্তু একটু ঠান্ডা লেগেছে, তাই গলাটা ভাঙা ভাঙা লাগছে। তো সবাই আমার জন্য দোয়া করবে যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। তো চলো আমরা আজহারী হুজুরের ওয়াজ শুনে আসি।
ফিমান তাওয়াল্লাইত ওয়া বারিক। একটু শান্ত হবেন না আপনারা? আর কয়েকটা মিনিট শান্ত হবেন না?
তো দেখতেই তো পাচ্ছ কত কত মানুষ। তো ওই দিন প্রচণ্ড রোদ ছিল আর অনেক বেশি গরম লাগতেছিল। তো আমি এখানে দাঁড়িয়ে থাকতেই পারতেছিলাম না, তবুও অনেকক্ষণ সময় দাঁড়িয়েছিলাম। আর এখানে বসার মতো অবস্থা ছিল না। তো সামনে সবাই বসেছিল, বাট পিছনে সবাই দাঁড়িয়ে, কারণ হচ্ছে সবাই পাড়িয়ে এরকম ভাবে ময়লা টয়লা করে ফেলছে। আর মাহফিলের একটা জিনিস খুব ভালো লাগলো, সেটা হচ্ছে যে এখানে মেডিকেল ক্যাম্প করা হয়েছে। যদি কোনো রোগী অসুস্থ হয়ে পড়ে তাহলে তাকে তাৎক্ষণিকভাবে এখানে চিকিৎসা করা হবে। সো এটা খুবই ভালো একটা বিষয়। অনেকে কিন্তু অসুস্থ হয়ে পড়ে এরকম মানুষের ভিড়াভিড়িতে। তো ভিতরে দাঁড়িয়েছিলাম এভাবে অনেকক্ষণ যাবত। তো এক পর্যায়ে দেখছি আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না, আমার অনেক বেশি খারাপ লাগতেছে। তো তাই ওখান থেকে বেরিয়ে আমি একটু বাহির দিকে আসলাম ঘোরাফেরা করার জন্য, একটু বাতাস খাওয়ার জন্য। এখানে কিন্তু ভয়েসটা প্রপারলি আসতেছিল, আমি শুনতেছিলাম। তো এদিক দিয়ে হাঁটতেছিলাম আর ওয়াজও শুনতেছিলাম। তো বাহিরে মূলত এসেছিলাম পানি খাওয়ার জন্য। তো বাহিরে এসে দেখি পানি আসতেছে না মোটর দিয়ে, তো লাইনটা প্রবলেম হয়েছে। তো কি আর করার, তারপর পানি হচ্ছে কিনে খেলাম।
সুবহানাল্লাহ। এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে, এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে ভালো কিছু দেখি তো।
তো অনেকক্ষণ থাকার পর যখন দোয়া শেষ হলো তখন আমরা বেরিয়ে পড়েছি। তো দেখতেই পাচ্ছ রাস্তাঘাটে কিরকম জ্যাম, আবার আসতেছে দিক দিয়ে ট্রেন। তো সব মিলিয়ে বেহাল অবস্থা, আর গাড়ি তো পাওয়াই যাচ্ছে না। তো আমরা ভাগ্যক্রমে একটা গাড়ি পেয়ে গিয়েছি। তো গাড়ি ঠিকই পেয়েছি, কিন্তু ভাড়া অনেক বেশি। এমনি দিনের তুলনায় আজকে অনেক বেশি ভাড়া চাচ্ছে সবাই। তো কি আর করার, কোনো রকম একটা গাড়ি নিয়ে চলে আসলাম। তো আমরা কিন্তু তাও গাড়িটা পেয়েছি। দেখো রাস্তাঘাটে কত কত মহিলা যাচ্ছে হেঁটে হেঁটে। তো আজকে প্রায় সবাই হেঁটেই যাবে, because আজকে একদমই গাড়ি নেই। রাস্তাঘাট বন্ধ হওয়ার কারণে আর মাহফিলের কারণে আজকে গাড়ি ঘোড়া সব বন্ধ ছিল। তাই যে কয়েকটা অটো আর রিক্সা চলতেছিল সেগুলো অনেক বেশি ভাড়া চাচ্ছিল। তার জন্য সবাই হেঁটে হেঁটে চলে যাচ্ছে তাদের বাসা কাছে। আর যারা দূরে তারা হচ্ছে দাঁড়িয়ে আছে অনেকে গাড়ির জন্য।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. محمد سيد الكونين والثقلين. محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. يا ربي بالمصطفى بلغ مقاصدنا. يا ربي بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. مولاي صل وسلم
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, এখানে শেষ করতেছি। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা আমার ভিডিও থেকে নতুন কিছু শিখে থাকলে অথবা জেনে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে। আর আমি যেহেতু একটু অসুস্থ, তাই কথা বলতে আমার কষ্ট হচ্ছে, তাই এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।
وسلم دائما.